এই সংবাদটি নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে হবে কিন্তু আমরা কখনো ভাবিনি আমরা এবারও আশা করছিলাম ঠিক আগের মতোই আবারও তিনি সুস্থ হয়ে উঠবেন আমরা ভারত কাউন্সিল যে ইতিমধ্যে আপনারা শুনেছেন ডক্টর শাহাবুদ্দিনের ঘোষণা আজ ভোর ছয়টায় আমাদের গণতন্ত্রের মা আমাদের অভিভাবক আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে ইন্দ্রাণী লাহ বা নীল এই শোক এই গতি অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনো দিন পূরণ করতে পারবে না যে নেত্রী তার জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশ নেত্রী বেগম জিয়া আমাদের মাঝে নেই এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা ভাবতে পারি বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হল তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হল আমরা দলের পক্ষ থেকে আমাদের ভাবতে চেয়ারম্যানের অনুমতিক্রমে আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচিগুলো আমাদের দলের যুব মহাসচিব রুহুল কবির সরকারের প্রধান এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান ডক্টর মত ইনুস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশমন্ত্রী বেগম খাদা জিয়ার যে শেষ কাজগুলো তা জানা যা তার দল তাকে রাষ্ট্রীয় মর্যাদায় অপন করা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তারা সকাল দশটার সময় একটু সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটাকে কোয়ার্ডিনেট করে আবার সেটা আপনাদের সামনে জানাবো করবের কবির তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটি মিটিং হবে সাড়ে বারোটার দিকে সেই মিটিংয়ে আমরা আরও বিস্তারিত কর্মসূচি গ্রহণ করবো আর সরকার যে সমস্ত কর্মসূচি তার সঙ্গে কোয়ার্ডিনেট আমরা করব এবং সে বিষয়গুলো আমরা আপনাদেরকে পরে জানাবো ধন্যবাদ সালামুক